আলোচনা চলছিল অনেক আগে থেকেই, সেপ্টেম্বর উইন্ডোতে দলে ফিরবেন নেইমার জুনিয়র। তবে এমনি এমনি তো আর দলে ফেরা যায় না। ব্রাজিলে প্রতিভার কোনো কমতি নেই, নামের বিচারে কখনোই কাউকে দলে ডাকবেন না কোচ। তাই নেইমার ফ্যানদের মনে একটা প্রশ্ন ছিল, নেইমার কি পারবেন তার সেই চিরচেনা ফর্মে ফিরে ব্রাজিল দলে ফিরতে? সেই প্রশ্নের উত্তরটা নেইমার মাঠের খেলায় দেখিয়েছে। আগামীকাল রাতে ব্রাজিলের সিরিয়ায় সান্তোস মাঠে নামে জুভেন্টাসের বিপক্ষে, যে ম্যাচে জোড়া গোল করে সান্তোসকে জয় এনে দেন নেইমার। শুধু গোল করাই নয়, সেই ম্যাচে নেইমারের পারফরমেন্স ছিল অসাধারণ। একের পর এক ড্রিবলিং স্কিলে নাকানি চুপানি খাইয়েছে প্রতিপক্ষের খেলোয়াড়দের, যেখানে নেইমারের ম্যাচ রেটিং ছিল আট দশমিক চার। পুরো নব্বই মিনিটই মাঠে ছিলেন এই ব্রাজিলিয়ান সেন্সেশন। বহুদিন পর ভক্তরা সেই পিএসজির নেইমারকে দেখল। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে নেইমারকে জিজ্ঞেস করা হয়, তুমি ব্রাজিল জাতীয় দলে খেলার জন্য কতটুকু প্রস্তুত? উত্তরে নেইমার বলেন, আমি ব্রাজিল জাতীয় দলে খেলার জন্য সবসময় প্রস্তুত। আমি একজন পেশাদার স্পোর্টসম্যান, সবসময় আমি নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করি ব্রাজিল জাতীয় দলে। আশা করি আমি সামনের ম্যাচগুলোই দলে থাকব। অবশ্য ব্রাজিল ভক্তরাও চায় নেইমার দলে ফিরুক, গায়ে জড়াক সেই তার ঐতিহ্যবাহী দশ নম্বর জার্সিটি। এখন দেখা যাক সেপ্টেম্বর উইন্ডোতে চিলি এবং বলিভিয়ার বিপক্ষে ব্রাজিল দলের কোচ।